আমার সোনার বাংলাদেশে মরেও যেন শান্তি নেই। মুগ্ধর ভাই স্নিগ্ধ লিখেছে, ইস, ছড়িয়ে পড়া সংবাদ যদি সত্যি হতো যে মুগ্ধ সত্যি বেঁচে আছে, নিশ্চয়ই তার পরিবারের জন্য আনন্দ হতো। যেদিন মুগ্ধ মারা যায় তার মায়ের সাক্ষাৎকারটা আমার এখনো কানে বাজে, আপনি এখনো সার্চ দিলে দেখতে পারবেন। তার মায়ের সেই আহাজারি, তার মায়ের সেই হৃদয় বিদারক কিছু কথা। দুই ভাই যমজ ছিলেন। মুগ্ধ পৃথিবী থেকে বিদায় নিল নতুন সুন্দর এক বাংলাদেশের জন্য, যে বাংলাদেশে সিন্ডিকেট থাকবে না, দালালি থাকবে না, দখলদারিত্ব থাকবে না, ঘুষ থাকবে না, চাঁদাবাজি থাকবে না, বৈষম্য থাকবে না, শান্তি শান্তি শান্তি। বরং মুগ্ধরা এখন কষ্ট পাচ্ছে যে যে বাংলাদেশের জন্য তাদের লড়াই ছিল সেটা সত্যিকার অর্থে হবে নাকি হবে না। কারণ ইতিমধ্যে স্পষ্টতই প্রমাণ, অতীতের বাংলাদেশের পথে যেন বাংলাদেশ চলে যাচ্ছে। মহান আল্লাহ পাক যদি সেখানে এটাতে নতুন ব্যবস্থা না করে দেন, তাহলে হয়তোবা আমরা পুরনো বাংলাদেশে দেখতে পারব। এত সব দ্বিধা দ্বন্দ্ব এর মধ্যে যদি মুগ্ধ ব্যাপারে এখন নিউজ ছড়িয়ে পড়ে যে মুগ্ধ মরেনি, মুগ্ধ এখনো জীবিত, এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে? এখন মুগ্ধকে প্রমাণ করতে হবে সে সত্যিই মরেছে। এখন তার দাফন লাগবে, তার কবরস্থান লাগবে, তার মৃত ছবি লাগবে, সবকিছু প্রমাণ দিতে হবে। এদেশের মানুষের প্রতি আমি দেশের নাগরিক হিসেবে সকলের প্রতি সম্মান রেখে বলি, মুগ্ধ কাজ করত ফ্রিল্যান্সিং এ, এবং সেই ফ্রিল্যান্সিং জগতে বাংলাদেশের একজন স্টার ছিল। ফাইবার ইন্টারন্যাশনাল একটা মার্কেট, ফাইবার কর্তৃপক্ষ তার সে যে মারা গেছে এই ব্যাপারে ফাইবার তাদের আপডেট দিয়েছে। এটা বাংলাদেশের ইতিহাসেই প্রথম যে ফাইবার কর্তৃপক্ষ তাদের একজন কর্মী বলতে পারি আমি, যেহেতু ফাইবারে সে কাজ করতো, সুপারস্টার সে ফ্রিল্যান্সিং জগতে বাংলাদেশের জন্য মাসে মিনিমাম পাঁচ লক্ষ টাকা বাংলা টাকা ইনকাম করতো, আমি যতটুকু শুনেছিলাম। কি পরিমাণ ডলার তিনি এনেছেন ইন্টারন্যাশনাল সে ফাইবার তো আর বাংলাদেশের মতো আমা এই যে মিথ্যা সংবাদ ছড়িয়ে পড়ার এগুলো এরকম না। তারপরেও আন্তর্জাতিকভাবে স্বীকৃত রিউমার স্ক্যানার তারা ক্লিয়ারেন্স দিয়েছে যে না, সত্যি মুগ্ধ এবং স্নিগ্ধ দুই আপন যমজ ভাই। এর মধ্যে মুগ্ধ পৃথিবী থেকে বিদায় নিয়েছে, স্নিগ্ধ আছে। এরপরেও যদি আপনাদের নানান কথাবার্তা থাকে, নানান স্ট্যাটাস দেখি, খুব খারাপ লাগে না? এমনিতেই বাংলাদেশের যে লড়াইটা ছিল, নতুন বাংলাদেশ, যে বাংলাদেশে প্রথমে যেটা বললাম, বৈষম্য থাকবে না, চাঁদাবাজি থাকবে না, ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, দখলদারিত্ব থাকবে না, সিন্ডিকেট থাকবে না, সত্যিকারের মানুষ তার মনুষ্যত্বের বিকাশ ঘটাবে, সেটার সম্ভাবনা দেখছি না। এ নিয়ে আমরা নানান কথা বলছি যে পুরনো বাংলাদেশের চেহারা কেন ফিরে আসছে, কেন আবার সেই রাজনৈতিক কথাগুলো ফিরে আসছে, সংবিধান আর গণতন্ত্রের দোহাই দিয়ে আবার ওই দ্রুত নির্বাচন দেন, একজন বসবে, তারপর আবার সেই পুরনো বাংলাদেশের সিন্ডিকেট, চাঁদাবাজি, দখলদারিত্ব চলবে। এই জন্য তো এত মানুষ মারা যায়নি, এত ত্যাগ তো এই জন্য না, এটা নিয়েই বরং দ্বিধা দ্বন্দ্ব এবং নানান কথা হচ্ছে। এর মধ্যে যে মুগ্ধরা, আবু সাইদরা চলে গেল, আরো হাজার জনতা চলে গেল, আরো বিশ পঁচিশ হাজার আহত অবস্থায় আছে, কত নারীরা তাদের জীবনের সত্যিকারের সাহসের সঞ্চার করে দিয়েছে, কত ত্যাগ, কিসের জন্য? এই পুরনো বাংলাদেশের জন্য না, নতুন বাংলাদেশ যেখানে রাজনৈতিক প্রতিহিংসাও কমে যাবে। আরে ভাই, রাজনীতি তো থাকবে, এত প্রতিহিংসা কেন? আর মানুষ কেন এত পাগল? মানে একটা রাজনৈতিক দলের সমর্থন আপনি করতে পারেন, কিন্তু আপনি এইভাবে নেমে পড়েন অন্ধভাবে। এ আমার মতো একজন ক্ষুদ্র নাগরিককে কোনো কোন রাজনৈতিক দল, বাম ডান উত্তর দক্ষিণ বড় ছোট, ব্ল্যাঙ্ক চেক দিলে নিয়ে তাদের পিছনে নাচাতে পারবে? যে আসো অমুক নেতার পিছনে নাচতে, মেরুদণ্ড সোজা, সম্ভব না। আমরা এদেশের একজন নাগরিক, চমৎকার বাংলাদেশের জন্য কথা বলি, দুর্নীতিমুক্ত বাংলাদেশের জন্য কথা বলি। নিজেকে মানে পা চাটার জন্য, কোনো দলের গোলামি করার জন্য তো জন্ম হয় নাই। এর মধ্যে মুগ্ধর এই খবর দেখে খুব খারাপ লাগে। এখন মুগ্ধ জীবিত নাকি মৃত? কি জঘন্য অবস্থা যে একজন চলে গেল, তাকে নিয়েও এরকম সংবাদ পড়তে হয়, শুনতে হয়, আপনাদের সাথে আবার এ নিয়ে কথাও বলতে হয়। এর চেয়ে দুঃখ আর হতে পারে না। মহান আল্লাহ পাক এক চমৎকার বাংলাদেশ এর ব্যবস্থা করে দেখ, যেন সবাই শান্তিতে থাকতে পারে, প্রতিহিংসা হিংসা কমে যায়। আল্লাহ হাফেজ।